এটা হচ্ছে আমাদের ওয়ার হাউস ভাই। এখানে আসলে যারা বড় বড় বিগ পার্টি, যারা ইসলামপুর নিউ মার্কেট বা চকবাজার আছে, যারা হচ্ছে চাঁদনি চকে ব্যবসা করে, তাদের জন্য এইখানে নিয়ে আসি।
আচ্ছা জি ভাই,
এখানে জাস্ট একটা করে স্যাম্পল দেখাই, এখান থেকে যেরকম করে বস্তা ভর্তি মাল তাদের দোকানে পাঠাই দিই আমরা।
আচ্ছা
আপনারা হোলসেল বুঝবেন কিভাবে, যখন দেখবেন এই যে এক একটা ডিজাইনে 1 2 3 4 5 6 7 8 9 10টা, মানে এক একটা ডিজাইন 10টা করে বান্ডেল, প্রতি ডিজাইন কিন্তু 20টা করে। এখানে কত 200 পিস আছে এক একটা ডিজাইনে। এক ডিজাইনে যদি কেউ যদি 1000 পিসের তাও দিতে পারবো, সমস্যা নেই। আর অবশ্যই কিন্তু একবার অরিজিনাল পাকিস্তানি, একবার অরিজিনাল পাকিস্তানি যে থ্রি পিসগুলো আছে, একেবারে ডিসকাউন্ট আজকে একেবারে 50% ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে না ভাই পাকিস্তানি ভাই? ভাই
এই যে দেখেন একটা থ্রি পিস, এটা এই যে এটা হচ্ছে কি একেবারে নতুন হিট ডিজাইন, পাকিস্তানি ডিজিটাল।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, 850 টাকাটা।
হ্যাঁ, এটা এই যেটা হচ্ছে সিল্কের বাটিক থাকতেছে, হিট ডিজাইন, সাইডে কিন্তু এরকম পাইট দেওয়া থাকবে।
এই যে দেখেন দেখেন ভাই, ভাই ভাই ডিজাইন দেখেন ভাই, কালেকশন।
আর হ্যাঁ, জাস্ট দেখার মতন যে এই যে তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন মাত্র, এই যে সুইস কটন, সুইস কটন পেয়ে যাবেন ভাই।
ও ভাই, ওরে ভাই দেখেন কালেকশন করে কয় রে ভাই, ভাই খুব এই যে দেখেন ভাইরাল।
এই যে দেখেন, এই যে এটা ভাই, এই যে ড্রেসটা দেখেন দুইটা ভাই, এই যে বোম্বে কালাম ভাই, এই যে এখানে দেখেন একটা ডিজাইন প্লাস, এই যে এদিকে কত ডিজাইন আছে, বোম্বে কালামকারী প্লাস হিউজ পরিমাণ ডিজাইন আছে।
ওরে এই যে দেখেন ড্রেস দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই। নাহিদ ভাই, এই যে এটা হচ্ছে আমাদের শোরুম ভাই।
ওয়াও।
এখানে আসলে হচ্ছে কি আপনি মানুষ যারা সততার সাথে ব্যবসা করে তাদের কালেকশনগুলো পেয়ে যাবেন এখানে।
আচ্ছা জি ভাই, আচ্ছা দেখেন হিউজ পরিমাণ কালেকশন, তাই না ভাই?
এখানে আসলে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন এবং হিউজ পরিমাণ কালেকশনগুলো পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই মাশাআল্লাহ ভাই, ঈদের তো একদম প্রস্তুতি নিয়ে নিয়েছেন ভাই পুরো, নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন একেবারে অরিজিনাল পাকিস্তানি, একবারে অরিজিনাল পাকিস্তানি যে থ্রি পিসগুলো আছে, একেবারে ডিসকাউন্ট আজকে একেবারে 50% ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা ডিসকাউন্ট থাকবে না ভাই পাকিস্তানি ভাই? ভাই একদম বান্টি বাজার তো বৃহত্তম শোরুম ভাই আপনাদের নাকি ভাই? দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে আছে বান্টি বাজার, আমরা কালেকশন দেখাবো আমরা। ইজি ফ্যাশন আছে নাকি ভাই এই মুহূর্তে আছে।
জি ভাই,
এগুলো সব কি কালেকশন ভাই এগুলো?
ভাই এগুলো হচ্ছে একেবারে বুটিক্সের ভিতরে থাকতেছে, নতুন বুটিক্সের ভিতরে।
আচ্ছা দেখেন এদিকে কাজ করা থ্রি পিস তাই না ভাই এগুলো সব?
জি ভাই,
দেখেন সবগুলো ইনশাআল্লাহ দেখাবো, তার আগে কাস্টমার উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের লোকেশন হচ্ছে হাজী আব্দুল সালাম রোড, যমুনা ব্যাংকের নিচে আমাদের দোকানটা অবস্থিত। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, এখানে ফোন করলে আপনি চলে আসতে পারেন।
আচ্ছা চলে আসতে পারবে। হ্যাঁ ভাই, আচ্ছা ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
জি ভাই, ভাই ফার্স্টে আজকে আপনাকে দেখাবো একেবারে পাকিস্তানি যে নতুন কালেকশনগুলো আছে, এগুলো হচ্ছে পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের একেবারে নিউ যে ডিজাইনগুলো আছে, একেবারে আপডেট আপডেট, একেবারে বক্স, প্রতিটা ড্রেসের সাথে একটা করে বক্স থাকবে একেবারে।
আচ্ছা পাকিস্তানি গুলজি একবার বক্স করা নাকি ভাই? আচ্ছা প্রত্যেকটা ড্রেসের সাথে বক্স থাকবে, অফার প্রাইস।
আজকে সব হচ্ছে অফার প্রাইজে দিয়ে দিব, অফার প্রাইজে দিয়ে দিব ভাই সব।
হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, একদম চমৎকার চমৎকার। আজকে ভিডিওতে কালেকশন দেখাবো আমরা। দেখেন
ভাই এই যে দেখেন একটা থ্রি পিস, এটা মাত্র অনলি মাত্র বক্স, বক্স কিন্তু মাত্র 550 টাকা।
550 টাকা বক্স ভাই,
হ্যাঁ যান আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, বক্স মাত্র 500 টাকায়।
500 টাকা ভাই।
জি ভাই, আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 500 টাকায় দিয়ে দিলাম, একেবারে যে কোনো কারো হবে।
দেখেন যে কোনো আপুদের হবে তাই না ভাই? একদম কালার হবে কয়টা ভাই ভিতরে ভাই?
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, আমি একটা করে ডিজাইন দেখাই তাহলে বুঝতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার থাকবে। হ্যাঁ আচ্ছা
আর প্রতি পিসের সাথে একটা করে বক্স গিফট থাকবে, প্রতি পিসের সাথে একটা করে বক্স গিফট থাকবে।
প্রত্যেক পিসের সাথে ভাই।
জি এই যে দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ওড়নাটা একেবারে জাস্ট অরিজিনাল পাকিস্তানি, কিন্তু এটা নূর ব্র্যান্ডের, পাকিস্তানি নূর ব্র্যান্ডের, বুঝতে পারছেন?
ভাই কালেকশন দেখেন ভাই, নূর ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা
একেবারে অরিজিনাল, প্রতিটা ড্রেসে এরকম করে একটা বক্স থাকবে।
প্রত্যেকটা ড্রেসের সাথে বক্স থাকবে। হ্যাঁ
হ্যাঁ একেবারে বক্স থাকবে। আর এটা কিন্তু আমার সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনের একে।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে ভাই?
হ্যাঁ, সো পরবর্তী আমরা আরেকটা দেখা যাচ্ছে হচ্ছে ডিজিটালের ভিতরে পাকিস্তানি একেবারে অরিজিনাল যে ডিজিটাল কালেকশনগুলো আছে, এটা এই যে এটা হচ্ছে কি একেবারে নতুন হিট ডিজাইন ঈদের, একেবারে হিট ডিজাইন ঈদের।
ডিজিটালের ভিতরে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন রে ভাই, মাশাআল্লাহ। দেখেন একদম আপনারা দেখলে পছন্দ করবেন এগুলো, ঠিক আছে?
এটা মাত্র পেয়ে যাবেন 850 টাকা হোলসেল প্রাইস।
850 টাকা।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা পিছনে থাকবে প্লাস হাতা, মাত্র 850 টাকা পেয়ে যাবেন।
ও দেখেন, আচ্ছা ওড়নাটা দেখেন, ওয়াও চমৎকার একটা ওড়না, তাই না ভাই?
তারপরে এই যে যেটা হচ্ছে ওড়নাটা, জি ভাই এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, এটা পেয়ে যাবেন মাত্র 850। সেলোয়ার কাপড়টা, সেলোয়ার কাপড়টা কিন্তু একেবারে পিওর সুতির ভিতর থাকতেছে।
ওকে, তারপরে
সো তারপর আরেকটা দেখা দিতেছি, এটাও পেয়ে যাবেন মাত্র 850 টাকায়।
850 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 850 টাকায় পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, কি হিট দেখেন।
সো তারপর হচ্ছে এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে কি আপনার ওড়নাটা।
আচ্ছা ওড়নাটা দেখেন, আচ্ছা দেখার মতো না ভাই, নামাজ যেমন না।
এই যে ওড়নাটা দেখেন জাস্ট দেখার মতন একেবারে, জি একেবারে 5 হাত নামাজ ওড়না। সো তারপর দেখা দিতেছি যে আরেকটা ডিজাইন, অনলি মাত্র 850 টাকা।
আচ্ছা তারপরে অনলি 500 টাকা,
এটা পাকিস্তানি ডিজিটাল।
850 টাকাটা ভাই।
হ্যাঁ, এটা 850 টাকা পাকিস্তানি ডিজিটালটা।
কালেকশন কি ভাই এটা ভাই, কোয়ালিটি সেই একটা কোয়ালিটি।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন ভাই, একেবারে কোয়ালিটি। আপনি তো ভাই অনেক ভিডিও করছেন, কিন্তু এরকম কাপড় দ্বিতীয়টা কেউ দিতে পারবেন একমাত্র আমাদের কাছেই সম্ভব।
জি ভাই, না ভাই কোয়ালিটি ফুল কালেকশন।
আর এটা ডিজাইনটা একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা সেলার কাপড়টা ভাই সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
সর্বনিম্ন কয় পিস নেবে ভাই? সর্বনিম্ন 10 পিস দিতে হবে।
আর যারা 10 পিসের নিচে নেবেন তারা দোকানে এসে নিতে হবে। দোকানে আসলে কিন্তু এক পিসও পেয়ে যাবে আপনার ভিউয়ার্সরা।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন
সো তারপরে যে এটা হচ্ছে আরেকটা, এই যে দেখেন ওড়নাটা একেবারে কিন্তু 6 হাতে আছে। সবাই কিন্তু বলে যে 5 হাত 5 হাত দেন, আর আমার কিন্তু অরিজিনালি 5 হাতের উপরে আছে দেখেন একেবারে।
একদম মাইকে যেতে 5 হাতে উপরে নাকি ভাই?
আর ডিজাইনটা দেখেন ভাই, একেবারে নিউ ডিজাইন। তারপর দেখাই দিবে একেবারে হিট যেই বাটিকগুলো আছে, সিল্কের বাটিক থাকতেছে।
তারপরে ভাই সিল্কি বাটিক, হ্যাঁ এই যে দেখেন বাটিক দেখেন, ও গরমে আরাম।
হ্যাঁ, এই যেটা হচ্ছে সিল্কের বাটিক থাকতেছে, একেবারে হিট ডিজাইন। হ্যাঁ, গরমের আরাম। এটা দেবে একেবারে রিজনেবল প্রাইসের ভিতর দিয়ে দেবো।
আচ্ছা ওড়নাটা দেখেন একদম চমৎকার একটা ওড়নাটা।
আরে যেটা হচ্ছে সিল্কের হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা হচ্ছে কিন্তু 2.5 হাত বহরের ভিতরে, প্লাস এই যে এটা সেলোয়ার কাপড়টা কিন্তু সুতির ভিতরে থাকতেছে।
আচ্ছা তারপরে ভাই
সো এই যে সিল্কের বাটিকের হচ্ছে আরেকটা কালার।
সিল্কে বাটিক, ওরে ভাই বাটিক দেখেন ভাই।
হ্যাঁ, এই যে সিল্কের এটা হচ্ছে আরেকটা ডিজাইন। জাস্ট প্রতিটা ডিজাইনের কিন্তু এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম টু সেম থাকবে।
আচ্ছা ওকে,
সো এই যে এরপর হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস। সো এরপর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকতেছে।
তারপরে
তারপরে এই যে দেখা দিতেছি ইন্ডিয়ান যে পাইরের বাটিকগুলো আছে, যেটা হচ্ছে কি আপনার কুমিল্লার মোম বাটিক যেটাকে বলা হয়।
কুমিল্লা মোমবাটিক, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা একদম পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু হিট হিট কালেকশন দেখেন ভিউয়ার্স।
সো তারপর
এই দেখেন
এই যেটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা, এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা।
ঠিক আছে না আমাদেরকে ভাই,
তারপরে এই যে নেক্সট আরেকটা ডিজাইন দেখাই দিব, এটা হচ্ছে কি আপনার একেবারে হিট ডিজাইন যেগুলো আছে, হিট ডিজাইন সাইডে কিন্তু এরকম পাইট দেওয়া থাকবে।
হিট ডিজাইন, হ্যাঁ ভাই, ভাই পাইপ দিয়ে থাকবে হ্যাঁ, মাত্র 600 টাকা।
আর এটা মাত্র থাকতেছে 600 টাকার ভিতরে, মাত্র 600 টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন হিট হিট কালেকশন
তারপরে এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন জাস্ট দেখার মতন।
দেখার মতো।
সো এটা হচ্ছে কিন্তু এক্সট্রা হাতা, এটা সেলোয়ারটা, সেলোয়ারটা সহ কিন্তু ব্লক করা থাকবে, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন।
ওকে
তারপরে এই যে গরমের আলাদাম কাঁচা বাদাম বলা হয় যেটাকে আর কি, 300 টাকায় পেয়ে যাবেন, মাত্র মাত্র 300 টাকায় পেয়ে যাবেন।
300 টাকা, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা দেখেন ওড়নাটা জাস্ট দেখার মতন, মাত্র 300 টাকা। এটা সেলোয়ার কাপড়টা প্লাস এই যে এক্সট্রা হাতাটা।
ওকে, তারপরে
তারপরে এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, জাস্ট দেখার মতন, মাত্র 300 টাকায় পেয়ে যাবেন।
ডিজাইন দেখেন ভাই, কালেকশন দেখেন মাশাআল্লাহ, 300 টাকা।
এই যে ব্যাক পার্টও কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ ওকে, তারপরে ভাই
তারপর একটা ওড়না।
প্রত্যেকটা কালেকশন দেখেন একদম হিট হিট কালেকশন।
আর ভাই আমি যে প্রোডাক্টগুলো দেখাইছি এটা দ্বিতীয় কোনো কপি কিন্তু কারো কাছে পাবেন না, কারণ এটার মূল প্রস্তুতকারক হচ্ছে আমরা।
আচ্ছা আচ্ছা,
সো তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখেন, জাস্ট দেখার মতো, মাত্র 300 টাকায় পেয়ে যাবেন।
দেখেন কালেকশন দেখেন, মাত্র 300 টাকা। হ্যাঁ
এই যে মাত্র এগুলো যা আছে সব হচ্ছে 300 টাকায় পেয়ে যাবেন।
এই একটা ডিজাইন দেখেন, ওরে ভাই কাজ করা দেখেন, অস্থির কাজ করা দেখেন একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে এই যে ডিজাইনটা দেখেন, জাস্ট দেখার মতন, এটা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ওকে
সো তারপরে এই যে এটা হচ্ছে কি আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আপনার সম্পূর্ণ সেলোয়ারটা থাকতেছে, এই যে জাস্ট দেখার মতন।
এই দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন কাজ করা কিভাবে, মাশাআল্লাহ। এগুলো প্রাইস কেমন ভাই?
এটা কিন্তু ড্রেস কিন্তু আপনারা এগুলার প্রাইসটা পেয়ে যাবেন আপনারা 500 টাকা করে।
এগুলো 500 টাকা করে এগুলো। হ্যাঁ আচ্ছা, এগুলো বলে দেন কম প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, 500 টাকা প্লাস এই যে ওড়নাতে কিন্তু কাজ করা আছে।
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে সালোয়ারটা, তারপরে এই যে এইটা হচ্ছে গিয়ে মাত্র 360 টাকায় পেয়ে যাবেন, মাত্র 360 টাকা।
ও ভাই 360 টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছেন।
বা এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুর, বাবুরহাট যেই জায়গায় বলেন সবাই হোলসেল দিয়ে থাকে, কারণ আমরা হচ্ছে মাদার অফ হোলসেলার। আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট নিয়ে বিজনেস না করতে পারেন তাহলে কিন্তু করতে পারবেন না।
আচ্ছা, এই যে দেখেন অন্যটা দেখেন, এগুলো কি দেবেন এগুলো?
আর এই যে ওড়নাটা দেখেন, এই যে সালোয়ারটা টান দাও। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 360 টাকায় পেয়ে যাবেন।
360 টাকা এটা। হ্যাঁ এগুলোর মধ্যে কালার হবে এটা ভাই,
হ্যাঁ, 360 টাকা। এগুলো প্রতিটারই কালার আছে 4টা 5টা করে। আপনারা ওই যে পিছনে দেখেন কালারগুলো আছে ভাই, এখানে হিউজ পরিমাণ কিন্তু কালার আছে।
হিউজ পরিমাণ কালার আছে, তাই না ভাই?
হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে। তারপরে এই যেটা হচ্ছে ওড়নাটা, তারপরে এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
অন্যটা দেখেন, এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, কালেকশন দেখেন,
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 360 টাকায় পেয়ে যাবেন, মাত্র 360 টাকায় পেয়ে যাবেন।
প্রত্যেকটা হিট কালেকশন দেখেন।
এই যেটা হচ্ছে আরেকটা ওড়নাটা এটার।
আচ্ছা
তারপরে এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
তারপরে
তারপরে এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটার এই যে হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ জামার এই যে ওড়নাটা মাত্র 360 টাকায় পেয়ে যাবেন।
এই দেখেন অন্যটা। আচ্ছা
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
তারপরে
সো এই যে এরপর দেখা হচ্ছে মালহার, এটা পেয়ে যাবেন মাত্র 520 টাকায়।
এই যে দেখেন কালেকশন দেখেন, একদম যে কোনো আপদ হবে তার স্বাস্থ্য হেলথ সবার হবে না ভাই এগুলো?
হ্যাঁ জি, সবার হবে, সবার হবে।
আচ্ছা এই যে দেখেন
তারপরে এই যে ওড়নাটা দেখেন, একেবারে আরামদায়ক। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
প্যান্টের কাপড়টা, এই যে দেখেন কালেকশন করে কয় রে ভাই,
এই যে সুইস কটন, সুইস কটন পেয়ে যাবেন মাত্র 650 টাকায়।
650 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি, সুইস কটন মাত্র 650 টাকা, এটা আপনার ভিউয়ার্সের জন্য। তারপরে এই যে ওড়নাটা, তারপরে হচ্ছে প্যান্টের কাপড়টা।
এই যে দেখেন 5 হাত নামাজ না। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন রে ভাই
বাই এই যে দেখেন কি দেখাইছে, একটু কাছ থেকে ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা দ্বিতীয় কোনো কপি নেই। কারণ এইরকম প্রোডাক্ট নিয়ে কিন্তু হোলসেলে বড় বড় পেজওয়ালারা সেল করে থাকে।
এরকম কাজ তাই না ভাই? আচ্ছা
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকতেছে একেবারে আরামদায়ক।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে সুইচ কটনের ভিতরে মাত্র 650 টাকা।
ওয়াও, যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, যে কার হবে। তারপরে এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকতেছে।
আচ্ছা এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, 520 টাকা।
তারপরে এই যে মালহার মাত্র 520 টাকা। জি,
আর ওড়নাটা দেখেন
তারপরে এই যে ওড়নাটা হচ্ছে গর্জিয়াস।
স্পেশাল ওড়না। হ্যাঁ ভাই,
হ্যাঁ, তারপরে এই যে হচ্ছে প্যান্টের কাপড়টা
এই ড্রেসটা খুব ভাইরাল ভাই, খুব। এই দেখেন ভাইরাল।
ভাই, এই যে দেখেন, এই যে এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
মা,
মালহার ড্রেসও পেয়ে যাবেন মাত্র 520 টাকায়, মাত্র 520 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আর ওড়না দেখেন 5 হাত নামাজ ওড়না, প্যান্টের কাপড়টা ওকে।
তারপরে এই যেটা হচ্ছে ওড়নাটা, হচ্ছে ওড়নাটা। তারপরে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
এই একটা ড্রেস দেখেন
তারপরে এই যে এটা হচ্ছে মালহার, মালহার ড্রেসটা দেখেন মাত্র 520 টাকায় পেয়ে যাবেন।
ভালো, হ্যাঁ যে কোনো আপদ হবে তাই না, একবার ফ্রি সাইজ।
হ্যাঁ, যে কারো হবে ফ্রি সাইজ। আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ, হচ্ছে প্যান্টের কাপড়টা।
তারপরে এই যে দেখেন,
এই যে এই যেটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র 520 টাকা করে মালহার। পরে এই যেটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, আর এই যে হচ্ছে প্যান্টের কাপড়টা।
আচ্ছা ওকে, তারপরে
ভাই এই যে ড্রেসটা দেখেন দুইটা ভাই, এটা মাত্র 520 টাকায় পেয়ে যাবেন।
দেখেন ভাই 520 টাকা।
হ্যাঁ,
আর দেখেন এটা দেখেন, ওয়াও চমৎকার।
পরে এই যেটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন ভাই। এই যে বোম্বে কালাম ভাই, এই যে এখানে দেখেন একটা ডিজাইন প্লাস, এই যে এদিকে কত ডিজাইন আছে, বোম্বে কালামকারি প্লাস হিউজ পরিমাণ ডিজাইন আছে।
ওরে ভাই,
প্লাস এদিকে কিন্তু মালহা প্লাস হচ্ছে গোলাম আহমেদের কিন্তু ডেমো দেওয়া আছে এখানে।
আচ্ছা
সো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। সেই যে সম্পূর্ণ ডিজাইনটা থাকতেছে হিট কালেকশন।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ঈদের হিট হিট কালেকশন, তাই ভাই?
আর এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে আরো গর্জিয়াস, একেবারে ঈদ কালেকশন এগুলা।
হিট হিট ওড়না দেখেন, মাশাআল্লাহ।
সো এই যেটা হচ্ছে সেলোয়ার কাপড়টা থাকতেছে। আর এই যে আরেকটা হচ্ছে কালামকারির ভিতরে মাত্র 520 টাকায় পেয়ে যাবেন।
520 টাকা।
হ্যাঁ, 520 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা প্লাস এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এই যে কালামকারির ভিতরে আরেকটা ডিজাইন মাত্র 520 টাকায় প্যান্টের কাপড়টা এটা।
এই যে দেখেন ড্রেস দেখেন কালামকারী, হ্যাঁ আচ্ছা
তারপর এই যে আরেকটা ডিজাইন মাত্র 520 টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন 520 টাকা, হ্যাঁ ঈদের হিট।
হ্যাঁ, 520 টাকা, হিট ডিজাইন সব।
এই যে দেখেন,
এই যে আরেকটা হচ্ছে ওড়নাটা, তারপরে এই যে হচ্ছে প্যান্টের কাপড়টা। তারপর এই যে আরেকটা ডিজাইন, এটাও মাত্র 520 টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ
আর এটা ওড়নাটা দেখেন একেবারে গর্জিয়াস, একেবারে গর্জিয়াস।
গর্জিয়াস, হ্যাঁ ভাই।
তারপর এই যে আরেকটা ডিজাইন, এটাও 520 টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন ড্রেস দেখেন, চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এই যে দেখেন
এইটাও 520 টাকায় পেয়ে যাবেন। ওড়নাটা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ভাই। এই যে এটা হচ্ছে আরেকটা ওড়না, সরি জামা, একদম।
একদম আনকমন, তাই না ভাই? এগুলো দেখার মতো
আরেকটা কিন্তু সম্পূর্ণ এই যে বিন সাইড ব্যান্ডের, সম্পূর্ণ কিন্তু বিন সাইড ব্যান্ডের এটা।
সম্পূর্ণ বিন সাইজ, হ্যাঁ একদম।
হ্যাঁ, সম্পূর্ণ বিন সাইড ব্যান্ডের, মাত্র 520 টাকা।
কালার কত ভাই?
এটা চারটা করে কালার আছে।
4 টাকা কালার হবে, হ্যাঁ।
হ্যাঁ, চারটা করে কালার আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা।
ওনারা দেখেন একদম চমৎকার চমৎকার দেখছেন।
আর এইখানে কিন্তু ভাই এই যে দেখেন বক্সের, এইখানে আমাদের পাকিস্তানি যে ডিজিটালগুলো আছে, এখানে কিন্তু বক্সে ইউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ কালার, হ্যাঁ আচ্ছা দেখান তো ভাই।
সো এক একটা বক্স করে যদি আপনাদেরকে ওপেন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনালি একেবারে পাকিস্তানি।
অরিজিনাল, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনালি একেবারে পাকিস্তানি।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই আপনারা ভাই?
এটা প্রাইস মাত্র ভাই 500 টাকা, পানির দামে, পানির দামে।
500 টাকা। এগুলো ভাই খুচরা বাজারে কত কিরকম বিক্রি হয় এগুলো ভাই?
এগুলো ভাই হিউজ পরিমাণ ভাই, নিউ মার্কেট বলেন বা হচ্ছে কি আপনার যে সমস্ত পাইকারি মার্কেট আছে, তারপর হচ্ছে চকবাজার আছে, এরা সবাই আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট সেল করে ভাই।
আচ্ছা
এই যে তারপর হচ্ছে আমরা হচ্ছে মাদার অফ হোলসেলার, তারপর হচ্ছে আমরা সবচেয়ে কম প্রাইসে দিতেছি একেবারে ভাই, কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা, কাপড়টা তো ভাই মাশাআল্লাহ ভাই, একদম কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, হ্যাঁ 500 টাকা মতো হয়ে যাবে।
আর এটা মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র 500 টাকায়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের বক্স থাকবে, হ্যাঁ।
তারপর প্রতিটা ড্রেসের সাথে একটা করে বক্স থাকবে। জি জি ভাই।
ওড়নাটা দেখেন,
তারপরে এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন একেবারে 5 হাত। সো তারপর আরেকটা ড্রেস এখান থেকে দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ বক্স আছে।
দেখান।
সো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতর থাকতেছে, একেবারে সেই ড্রেস সব ভাই।
ভাই তো সেই ভাই
সো আমরা হচ্ছে ভাই যদি কমে না দিতে পারি সারা বাংলাদেশ কমে দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে বান্টি বাজার এর হচ্ছে হোলসেল মার্কেট, আর এইখান থেকেই সারা বাংলাদেশে মাল যায়।
এরকম তাই না ভাই? আচ্ছা
সো এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, এগুলো যা হচ্ছে দেখার মতন, মাত্র 500 টাকা করে, হিট ডিজাইন মাত্র 500 টাকা করে।
এই যে দেখেন, ওয়াও, একদম যে হিট কালেকশন দেখেন, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, একদম আনকমন।
সো তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকতেছে, আর এটা হচ্ছে ওড়নাটা।
অন্যটা হ্যাঁ,
আপনি আমাদের দোকানে আসবেন, 10টা দোকান যাচাই করবেন, যাচাই করে তারপর হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে রং কস 100% গ্যারান্টি, একেবারে মাত্র 500 টাকায় পেয়ে যাবেন।
দেখেন কালেকশন। আচ্ছা ওকে,
সো এই যে প্রতিটা ড্রেসের সাথে কিন্তু একটা করে বক্স থাকবে, এরকম প্রতিটা যে কটা ড্রেসই নেবেন আপনার প্রতিটা ড্রেসের সাথে কিন্তু একটা করে বক্স থাকবে এরকম।
আচ্ছা প্রত্যেকটা সাথে বক্স থাকবে। হ্যাঁ
হ্যাঁ, প্রতিটা ড্রেসের সাথে একটা করে বক্স থাকবে। আর সম্পূর্ণ কিন্তু এগুলো হিউজ পরিমাণ ড্রেস আছে।
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে বাইরে দিকে কাজ করা এগুলো, তাই না ভাই?
সো এরপর যদি
এগুলো কাজ করা থ্রি পিস এগুলো।
জি এই যে ভাই এগুলো যা আছে সম্পূর্ণ হচ্ছে কাজ করার ভিতর থাকতেছে।
আচ্ছা ওকে,
প্লাস তারপরে এখানে আরো কিছু ড্রেস আছে, এগুলো হচ্ছে আপনার কম বাজেটের ভিতর যারা নেই তাদের জন্য।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ বাটিক আছে, হিউজ পরিমাণে কিন্তু বাটিক আছে।
বাটিকে দেখা যায়।
প্লাস এই যে এদিকে যা আছে সম্পূর্ণ হচ্ছে সুইচ কটনের ভিতর থাকতেছে, সম্পূর্ণ সুইচ কটন।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইগুলো
সো এদিকে যা সব হচ্ছে সম্পূর্ণ সুইচ কটনের ভিতর থাকতেছে।
দেখেন ভিউয়ার্স একদম বাটি
হ্যাঁ, সো এদিকে যা আছে সব হচ্ছে হোলসেল মার্কেট আর এটা, আর এদিকে যা আছে সম্পূর্ণ সব হচ্ছে প্রিমিয়াম মালহার ভিতরে, প্রিমিয়াম যে মালহাগুলো আছে এগুলো হচ্ছে প্রিমিয়াম মালহার ভিতরে।
প্রিমিয়াম মাল লাগছে।
সো আপনাদেরকে যদি আমাদের গোডাউনটা দেখাই দেয় তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো সবে অ্যাড্রেসটা বলতে পারে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, যমুনা ব্যাংকের নিচে অবস্থিত।
আচ্ছা।
আর আমাদের ফোন নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা চলে আসতে পারেন।